নমস্কার বন্ধুরা, রাজ্য কিন্তু বাজেট অলরেডি কিন্তু পেশ হয়ে গেছে। এই রাজ্য বাজেটে কিন্তু একাধিক প্রকল্পে কিন্তু বড় বড় অবশ্য আপডেট নিয়ে এসছে মাননীয় মুখ্যমন্ত্রী আর মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য। এই 2026-এ যে রাজ্য যে বাজেট যে পেশ হয়েছে রিসেন্ট, এই পেশে কিন্তু অবশ্য ছেলেদের জন্য কোন কোন প্রকল্প বা ছেলেদের জন্য কী কী আপডেট নিয়ে এসছে, বা বয়স্ক মানুষের জন্য কী কী আপডেট নিয়ে এসছে, বা মহিলাদের জন্য কী কী অবশ্য আপডেট নিয়ে এসছে, বা কোন কোন প্রকল্পে অবশ্য আপডেট নিয়ে এসছে, বা সমস্ত কিছু অবশ্য প্রকল্প ভিডিওর মধ্যে ডিসকাস অবশ্যই করব। যে কোন প্রকল্পে পয়সা অবশ্য বাড়িয়েছে, কোন প্রকল্প পয়সা বাড়ানোর পরে ওইটা অবশ্য কবে থেকে অবশ্য চালু হচ্ছে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে অবশ্য পয়সা ঢুকবে, সমস্ত প্রকল্পে বা সমস্ত কিন্তু ডিটেলসে পার্ট পার্ট করে কিন্তু ডিসকাস করবো, যাতে আপনি পরিষ্কার করে বুঝতে পারেন যে রাজ্য বাজেট 2026-এ কোন এমন হাইলাইট সমস্ত ডিটেলস কিন্তু ডিসকাস করেছে, বা কোন প্রকল্পে কোন কোন জিনিস অবশ্য আপডেট নিয়ে এসছে, পরিষ্কার করে কিন্তু ডিটেলসে ডিসকাস করবো। ওকে, লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট। তো চলুন, এখানে মধ্যে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের যে অবশ্য প্রকল্পের হাইলাইট যে আপডেটটা অবশ্য নিয়ে এসেছি, তা কিন্তু অফিসিয়াল পিডিএফ কিন্তু অবশ্য নিয়ে এসেছি, যেখানটায় সমস্ত কিছু 2026-এ যে অবশ্য বাজেট পেসের যে হাইলাইট সমস্ত রকম কিন্তু আপডেট কিন্তু এখানটা কিন্তু ডিটেলসে দেওয়া আছে। আপনাদেরকে পরিষ্কার করে ডিটেলসে ডিসকাস করবো। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, নিচের দিকে আবার দেখছেন বাজেট বিবৃতি, দেখতে পাচ্ছেন বাজেট বিবৃতি শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন রাষ্ট্রমন্ত্রী, দেখতে পাচ্ছেন রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ দপ্তর, আর 2026 আর 2027। ওকে, তারপর নিচে দিয়ে দেখতে পাচ্ছেন 5 ফেব্রুয়ারি, এদের অবশ্য যে বাজেট যে পেশ হয়েছে এ হয়েছে 5 ফেব্রুয়ারি 2026 আর 27-এ কিন্তু বাজেট পেশ হয়েছে। ওকে, এই ডিটেলস কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে জানকারি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অবশ্য যে পয়েন্ট দেখতে পাচ্ছেন যে আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এপ্রিল 2026 আশা কর্মীদের মাসিক সাম্মানিক 1000 টাকা ভাতা বৃদ্ধি করা হলো। ইনি যারা যারা পশ্চিমবঙ্গে যারা অবশ্য আশা কর্মী যারা আছে, আশাকর্মী অবশ্য জানেন প্রত্যেক এলাকাতে কিন্তু আমাদের কিন্তু আশাকর্মী থাকে, অনেক কিছু কাজে কিন্তু হেল্প কিন্তু অবশ্যই করে আশাকর্মী। ওদের কিন্তু সাম্মানিক 1000 টাকা করে কিন্তু ভাতা ওদের কিন্তু বৃদ্ধি করেছে, ইনি বাড়িয়েছে। ওকে, আর আমি আরও ঘোষণা করছি যে সরকারের অধীনে অন্য মহিলা কর্মী যেমন পেয়ে থাকেন, এখন থেকে আশাকর্মীদের 180 দিনের মাতৃত্বকালীন ছুটি দেওয়া হবে। ইনি অন্যান্য জায়গায় অবশ্য কি ঘোষণা করছে যে অন্যান্য ডিপার্টমেন্টে বা কোনো কোনো মহিলাদের কিন্তু ছুটি পেয়ে থাকেন, কিন্তু আশাকর্মীদের কিন্তু সেরকমই 180 দিনের কিন্তু মাতৃত্বকালীন কিন্তু ছুটি দেওয়া হবে, এটাও কিন্তু ঘোষণা করেছে। আর এটাকে বলছি, এছাড়া কর্মরত অবস্থায় মৃত্যুর ক্ষেত্রে তাদের নিকটবর্তী পরিবারকে এককালীন, নিকটবর্তী পরিবার যদি কোনো ব্যক্তি আশাকর্মী অবশ্য কর্মরত মানে কাজ করছে, কাজ করা অবস্থায় যদি মারা যায়, তো অবশ্যই ওদের কিন্তু এককালীন কিন্তু 5 লক্ষ টাকা কি 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। পরিষ্কার করে কিন্তু এখানে জানকারি দিয়েছে, 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে, পরিষ্কার করে কিন্তু বলেছে। ওকে, আর এটা নিয়ে অবশ্য মুখ্যমন্ত্রী নিজে অবশ্য কি বলছে তো শুনুন।
কর্মীদের 1000 টাকা বেতন বেড়েছে, মাতৃত্বকালীন ছুটি 180 দিনের, এবং যদি কখনো কর্মরত অবস্থায় তারা কেউ, ভগবান ঈশ্বর না করুন, কেউ মারা যান, তাহলে তার নেক্সট অফ কিন, অর্থাৎ তার যিনি একদম সঙ্গেকার যিনি থাকেন আর কি, নেক্সট অফ কিন যাকে বলে, তার আত্মীয়, তাকে 5 লক্ষ টাকা দেয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের নিজের আমাদের বাজেট থেকে 3,750 টাকা এক্সট্রা দিত আইসিডিএসদের, এবারে 1,000 টাকা আরো বৃদ্ধি পেয়েছে, মানে তারা 4,750 টাকা এক্সট্রা পাবে। আমরা আশা কর্মীদের 5,250 টাকা করে দিতাম।
আইসিডিএস কর্মীরা এই রাজ্যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রাথমিক শৈশবকালীন যত্ন ও শিশুদের স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত পরিষেবা দিয়ে থাকেন। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে অঙ্গনবাড়ি কর্মী বা অঙ্গনবাড়ি সহায়কদের মাসিক সাম্মানিক যে সাম্মানিক এপ্রিল 2026 থেকে 1000 টাকা বৃদ্ধি করা হলো। ইনি আইসিডিএস কর্মী আর আশা কর্মী যারা অবশ্য কন্টিনিউ যারা অবশ্য কাজ করছেন, কোনো না কোনো অবশ্য ডিপার্টমেন্টে কাজ করছে, অবশ্যই ওদের কিন্তু 1000 টাকা করে ভাতা কিন্তু বাড়িয়েছে। আর ওটা দেওয়া যে স্টার্ট হবে এপ্রিল 2026 থেকে কিন্তু দেওয়া স্টার্ট হবে এপ্রিল 2026। এটা অবশ্য ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ এপ্রিল 2026 থেকে কিন্তু ওদের যে পয়সা পেত সেখান থেকে 1000 টাকা বেশি করে কিন্তু বেশি ওরা কিন্তু পাবে। ওকে, আর এখানে এটা বলেছে কর্মরত অবস্থায় মৃত্যুর ক্ষেত্রে ওদের কিন্তু এস কর্মীদের নিকট পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রস্তাব রাখছি। यानी যদি কোনো ব্যক্তি আইসিডিএস বা আশাকর্মী যদি কর্মরত অবস্থায়, মানে কাজের অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, তাদের কিন্তু পরিবারকে কিন্তু এককালীন অবশ্য 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য কিন্তু অবশ্যই দেবে। এটা কিন্তু পরিষ্কার করে কিন্তু জানকারি কিন্তু অবশ্যই দিয়েছে। ওকে, তারপরে কি বলছে এখানে কিন্তু রাজ্য শিক্ষার সঙ্গে যুক্ত, রাজ্যে কিন্তু শিক্ষার সঙ্গে যুক্ত প্যারাটিচার, শিক্ষাবন্ধু, সহায়িকা, সম্প্রসারক, মুখ্য সম্প্রসারক সহ স্পেশাল এডুকেটর ও ম্যানেজমেন্ট স্টাফ প্রত্যেকের জন্য মাসিক সাম্মানিক এপ্রিল 2026 থেকে আরও 1000 টাকা বৃদ্ধি করা হলো। যারা অবশ্য প্যারাটিচার আছে, প্রত্যেক কোনো কোনো স্কুলে কিন্তু প্যারাটিচার থাকে, ওরা কিন্তু কোনো না কোনো ক্লাস কিন্তু সমস্ত ক্লাস কিন্তু নিয়ে থাকে। আর ওদেরও কিন্তু মাসিক কিন্তু 1000 টাকা কিন্তু ভাতা কিন্তু ওদেরও কিন্তু বাড়িয়েছে। আর এটা কিন্তু 2026 এপ্রিল মাস থেকে কিন্তু শুরু হবে। এটা কিন্তু প্রত্যেক প্যারাটিচার কিন্তু অবশ্যই পাবে। আর কর্মরত অবস্থায় যদি মৃত্যু হলে সকল কর্মীদের নিকট পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা কিন্তু সাহায্য পাবেন। যদি অবশ্য কোনো প্যারাটিচার ডিউটি করা অবস্থায়, কাজ করা অবস্থায় যদি অবশ্য মারা যায়, তাহলে কিন্তু এককালীন 5 লক্ষ টাকার আর্থিক সাহায্য কিন্তু ওর পরিবার পাবে। ওকে, পরিষ্কার করে কিন্তু এখানে কিন্তু জানকারি দিয়েছে। তারপর নেক্সট কি, নেক্সট হচ্ছে কি রাজ্যে বর্তমান 1,25,000-এর বেশি সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ও গ্রিন পুলিশ কর্মী পুলিশ প্রশাসনকে সাহায্য করার ক্ষেত্রে প্রশংসনীয় কাজ করে চলেছেন। ইনি আমাদের রাজ্যে কিন্তু 1,25,000 সিভিক ভলেন্টিয়ার আছে, ভিলেজ পুলিশ আছে, গ্রিন পুলিশ কর্মী আছে, পুলিশ প্রশাসন সাহায্য করার ক্ষেত্রে অনেক কিন্তু কাজ করে থাকেন, পুলিশ প্রশাসন কন্টিনিউ কিন্তু কাজ করে থাকেন। তাদের কাজের স্বীকৃতি দিতে আমি আনন্দের সঙ্গে কিন্তু সেই সকল ব্যক্তিদের কিন্তু সেই সকল কর্মীদের কি করছে যে সেই সকল কর্মীদের মাসিক পারিশ্রমিক আগামী এপ্রিল 2026 থেকে 1000 টাকা বাড়ানোর প্রস্তাব রাখছি। মানে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে গ্রিন পুলিশ থেকে শুরু করে এই যে সমস্ত কথা বললাম, ওদের কিন্তু যে স্যালারি অবশ্য পেত সেখান থেকে 1000 টাকা বেশি কিন্তু ওরা পাবে। আর চালু হবে এপ্রিল 2026 থেকে কিন্তু চালু হবে, এই ভাতা কিন্তু অবশ্য পাবে। ওকে, এবার বর্তমানে কর্মরত অবস্থায় মৃত্যুতে এই কর্মীদের নিকট পরিবারকে 3 লক্ষ টাকা আর্থিক সাহায্য পান। ইনি ডিউটি অবস্থায় যদি কোনো ব্যক্তি অবশ্য মারা যায় তাহলে 3 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। এদের ক্ষেত্রেও এই সাহায্যের পরিমাণ 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। ইনি 3 লক্ষ টাকা অবশ্য আগে ছিল, এখন কিন্তু 5 লক্ষ টাকা করা হলো। যদি কোনো গ্রিন পুলিশ সিভিক ভলেন্টিয়ার যদি অবশ্য ডিউটি করা অবস্থায় যদি মারা যায়, তৎক্ষণাৎ কিন্তু ওকে 5 লক্ষ টাকা কিন্তু আর্থিক সহায়তা ওর পরিবার কিন্তু পাবে। আর উপরন্তু কিন্তু প্রত্যেক মাসে ওদের ভাতা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, 1000 টাকা করে ভাতা ওরা কিন্তু পাবে কন্টিনিউ। ওকে, নেক্সট কি অবশ্য, নেক্সট কিন্তু যারা যারা অবশ্য অনলাইনে কাজ করেন, যারা অনলাইন অবশ্য অনলাইন আপনারা ভালো করে জানেন যে অবশ্য অনেক ব্যক্তি আছে, আপনার বন্ধু বান্ধব অবশ্যই আছে, কোনো কোনো ব্যক্তি অনলাইন কাজ করে, অনলাইন কিন্তু ডেলিভারি কাজ করে। ওদের কি বলেছে সেখান থেকে কিন্তু আপডেট নিয়ে এসছে যে আমাদের সরকার অনলাইনে কেনা জিনিসের সরবরাহ কেন্দ্র থেকে দ্রুত গড়ে ওঠা নতুন গিগ অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে সচেতন। আমাদের রাজ্যে এই অর্থনীতির সঙ্গে বিশাল সংখ্যক কর্মী যুক্ত। ইনি অনলাইনে ডেলিভারি করা, অনলাইন ডেলিভারি বয়, সমস্ত জায়গায় কিন্তু আপনি অবশ্য দেখতে পারেন। আপনার বাড়িতে কিন্তু কোনো কোনো ডেলিভারি বয় এসে ডেলিভারি করে যায়, ওদের জন্য কিন্তু বিশাল বড় উদ্যোগ নিয়ে এসছে। এই সমস্ত গিগ কর্মী, এদের বলে গিগ কর্মী বলে, সামাজিক সুরক্ষা বৃদ্ধির লক্ষ্যে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে সকল গিগ কর্মী আছে সরকারের চালু সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় যেমন স্বাস্থ্যসাথী আনা হবে। এই সমস্ত যারা অনলাইনে যারা অবশ্য কাজ করে, রাস্তাঘাটে অবশ্য যায় ডেলিভারি করে, এই সমস্ত মানুষদের জন্য কিন্তু সরকার কিন্তু একটা স্বাস্থ্যসাথী কিন্তু আনা হবে, সেটা নিয়ে কিন্তু বলা হয়েছে আর জানকারি কিন্তু অবশ্য দিয়েছে। ওকে, আর এটা কিন্তু পরিষ্কার করে কিন্তু এখানে কিন্তু বলেছি। ওকে, এবার কি হচ্ছে, ক্ষেত মজুর, ক্ষেত মজুর অবশ্য ভাই বোনেদের, ক্ষেত মজুর ভাই বোনেদের জীবিকা ও কৃষি সংশ্লিষ্ট কার্যক্রমের উপর সম্পর্ক নির্ভরশীল। এই সকল ক্ষেত মজুরদের জন্য 2000 টাকা দুটি কিস্তিতে বার্ষিক মোট 4000 টাকা আর্থিক অনুদানের প্রস্তাব কিন্তু রাখছি। যারা ক্ষেত মজুর যারা অবশ্য আছে, যারা নিজের কোনো অবশ্য জায়গা জমি নেই, যে জায়গা জমিন অবশ্য নেই, আপনি কি করছেন, অন্য কারোর অবশ্য ভাগে চাষ করছেন জমিন জায়গা নিয়ে, ওদের জন্য কিন্তু একটা বিশাল একটা উদ্যোগ নিয়ে এসছে। সেটা কি নিয়ে এসছে, 2000 টাকা করে দুই কিস্তিতে 4000 টাকা করে কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এই অনুদানের একটি কিস্তি রবি চাষের সময়, অন্যটি অবশ্য খারিফ চাষের সময় দেওয়া হবে। সেই সকল ক্ষেত মজুরদের নিজস্ব কৃষিকর্মী না থাকায় কৃষক বন্ধু প্রকল্পে সুবিধা পান না। ইনি যেহেতু আপনার কাছে নিজেদের কোনো জায়গা জমি অবশ্য আপনার নেই, সে কারণে কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু আপনার সুবিধা পান না। তো টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি অন্য কারো জমি নিয়ে অবশ্য চাষ করছেন তাহলে টেনশনের কোনো কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরও কিন্তু দু কিস্তির মাধ্যমে 2000 2000 4000 টাকা কিন্তু আর্থিক সহায়তা কিন্তু অবশ্যই দেবে। আর কেমন অবশ্য অ্যাপ্লাই করবেন, কি করবেন, এই ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিও আসবে, টেনশনের কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রী এটা নিয়ে অবশ্য কি বলছে মুখ্যমন্ত্রী মুখ থেকে শুনুন।
এবারে গ্রামীণ অর্থনীতিতে আগে আমরা কৃষক বন্ধু 10,000 টাকা করে দিই, যার 1 একরের বেশি জমি আছে, যার তার অনেক কম তারা 4,000 টাকা করে পায়। এবং আজকে ক্ষেত মজদুরটাকে সংযোজন করা হলো। এটা একটা বলতে পারেন এটা একটা বিরাট পদক্ষেপ। বিশেষ করে অনেকে আছে যাদের জমি নেই কিন্তু অন্যের জমিতে চাষ করে, তারা কিন্তু চাষটা করে, তাদের জন্য 4,000 বছরে 2,000 2,000 করে দুবার দেওয়া হবে রবি আর খরিফ মরশুমে, সেটাও করা হয়েছে। এছাড়া অনেক গরিব চাষি আছে যারা পাম্পে করে জল তোলে বা ধরুন নলকূপে জল তোলে, গভর্নমেন্টের খরচাটা ছিল 1,500 থেকে 2,000 টাকা মাসে, আর প্রাইভেট থেকে নিলে ওটা 2500 3000 টাকা হয়ে যেত, ফলে ওরা এক্সপ্লয়েটেডও হচ্ছিল, সেজন্য তাদেরটা পুরো ফ্রি করে দেওয়া হলো, অর্থাৎ এক পয়সাও এর জন্য দিতে হবে না। এটা একটা চাষি ভাই বোনদের কাছে এবং বিশেষ করে যারা গরিব চাষি, যারা পারে না জোগাড় করতে, তাদের জন্য একটা বড় পদক্ষেপ।
নেক্সট বলছে, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে রাজ্যের সরকারি আধা সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মবৃন্দ ও পেনশন প্রাপকদের উপর মূল্যবৃদ্ধির চাপ কমাতে রাজ্য সরকার আগামী 1 এপ্রিল 2026 থেকে 4% হারে এক কিস্তি মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। যারা অবশ্য সরকারি বা বেসরকারি বা আধা সরকারি আধা অশিক্ষক বা কর্মবৃন্দ পেনশন প্রাপক যারা আছে তাদের কিন্তু 1 এপ্রিল থেকে কিন্তু 4% ডিএ তিনি কিস্তি কিন্তু মহার্ঘ ভাতা কিন্তু দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। বিশাল বড় অবশ্য খুশির খবর, সরকারি বা বেসরকারি অশিক্ষক কর্মবৃন্দ পেনশন প্রাপক যারা আছে ওদের জন্য বিশাল বড় খুশির খবর। ওকে, নেক্সট কি? নেক্সট অবশ্য আপডেট দেখতে পাচ্ছি এখানটায়, রাজ্যের 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার উন্নতি শিক্ষিত যুব সমাজকে কর্মসংস্থানের পথে সাহায্য করার জন্য বাংলায় যুবসাথী প্রকল্প। এই অবশ্য রাজ্যের যে অবশ্য যুব সমাজ যারা আছে পড়াশোনা করছে তারা অবশ্য কাজ পাননি, তো টেনশনের কোনো কারণ নেই। লক্ষ্মীর ভাণ্ডার যেরকম অবশ্য ভাতা দিয়ে এসছে, যেরকম প্রত্যেক মাসে 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা যে অবশ্য পাচ্ছে, তো সেরকমই কিন্তু রাজ্যে যারা বেকার যুবক আছে ওদের জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নতুন প্রকল্প নির্মাণ করেছে। সে প্রকল্পের নাম হচ্ছে বাংলার যুব সাথী। আর এতে কিন্তু রাজ্যে যারা অবশ্য শিক্ষিত, যারা বেকার 21 থেকে 40 বয়সে যারা অবশ্য ছেলে অথবা মেয়েরা, তারা কিন্তু এখানটায় প্রত্যেক মাসে কিন্তু ভাতা পাবে। ওকে, তারা প্রত্যেক মাসে ভাতা পাবে, মাধ্যমিকের উপরে হওয়া দরকার। ইনি 21 থেকে 40 বছর বয়সী কোনো না কোনো যুব সমাজ। ওকে, ওদের নতুন প্রকল্প রয়েছে যুবসাথী। আর এই প্রকল্পের মাধ্যম থেকে কিন্তু প্রত্যেক ছেলে অথবা মেয়ে কিন্তু প্রত্যেক মাসে কিন্তু এই টাকা অবশ্য পাবে। কত টাকা করে পাবে প্রত্যেক মাসে কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেক মাসে নতুন নামে এই নতুন প্রকল্প চালু করেছে। আর যার শিক্ষা সংক্রান্ত স্কলারশিপ ছাড়া রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত, ইনি আপনি পড়াশোনা করেছেন বা কোনো জায়গায় কোনো সুবিধা পাচ্ছেন না, তাদের কর্মসংস্থান কাজ না পাওয়া অবধি সর্বাধিক 5 বছর, কত বছর? 5 বছর মাসে 15 টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। আগামী 15ই আগস্ট 2026 থেকে প্রকল্প চালু হবে। ইনি আপনি কাজ পাচ্ছেন না, পড়াশোনা, আপনি 21 থেকে 40 বছরের মধ্যে অবশ্য আপনি আছেন, মাধ্যমিকের উপরে অবশ্য আছেন, তো টেনশনের কোনো কারণ নেই। নতুন প্রকল্প নিয়ে আসছে যুবসাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যম থেকে কন্টিনিউ 5 বছর আপনি প্রত্যেক মাসে 1500 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য নিয়ে ভাতা পাবেন। আর এই প্রকল্পটা চালু হবে কবে? 15ই আগস্ট 2026 থেকে প্রকল্প কিন্তু চালু হবে। ওকে, তো এটা নিয়ে অবশ্য ডিসকাস করবো, লং অবশ্য ভিডিও আসবে, পরিষ্কার করে কিন্তু আপনাকে জানকারি দেবো। নেক্সট কি? নেক্সট হচ্ছে যে আপনারা অবগত আছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা প্রসূতিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাংলা মা বোনদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ইতিমধ্যে রাজ্যে 2 কোটি 21 লক্ষ মা বোনরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আবেদনের ভিত্তিতে আরও 20,62,000 মা বোনকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। ইনি 2 কোটি 21 লক্ষ মা বোনেরা অবশ্য ছিল, আর বাড়িয়ে আরও কত হয়েছে, 1 কোটি 20 লক্ষ 62,000 মা বোনকে কিন্তু এই প্রকল্পে কিন্তু আনা হয়েছে। ওকে, টোটাল কত হয়েছে?
টোটাল কিন্তু 2 কোটি, এখন কিন্তু রাজ্যে প্রায় 2 কোটি 42 লক্ষ মা বোনেদের হাত আরও একটু শক্ত করেছে। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এই প্রকল্পে অন্তর্ভুক্ত সকলকে মাসিক আর্থিক সহায়তা পরিমাণ ফেব্রুয়ারি 2026 থেকে 500 টাকা বাড়ানো হলো। এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাস থেকে যারা যারা জেনারেল কাস্টে, যারা যারা অবশ্য 1000 টাকা পেতেন, যারা যারা এসসি এসটি ওবিসি 1200 টাকা করে পেতেন, এই ফেব্রুয়ারি মাস থেকে 1000 টাকার বদলে 1500 টাকা পাবেন, আর 1200 টাকা বদলে 1700 টাকা করে কিন্তু পেতে চলেছেন। এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু 500 টাকা করে বেশি যাবে। ওকে, ছাব্বিশে কিন্তু রাজ্য বাজেটে কিন্তু বিশাল বড় বড় আপডেট কিন্তু অবশ্যই নিয়ে এসছে। সমস্ত মানুষের খেয়াল ভেবে, ছেলেদের জন্য, বয়স্কদের জন্য, সার্ভিস হোল্ডারদের জন্য, কোনো সিভিক পুলিশের জন্য, মা বোনেদের জন্য, সমস্ত কথা অবশ্য ভেবে, স্টুডেন্টদের জন্য, কোনো না কোনো সমস্ত মানুষের কথা ভেবে কিন্তু সমস্ত প্রকল্পে কিন্তু কোনো না কোনো জিনিস নিয়ে এসছে, আর প্রত্যেক প্রকল্পে কিন্তু ভাতা কিন্তু অবশ্য বাড়িয়েছে। তো বিশাল বড় অবশ্য খুশির খবর। তো অবশ্যই এটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন, প্রত্যেক ব্যক্তি কিন্তু জিনিসটা জানতে পারবে, বুঝতে পারবে, আর অবশ্যই ও কিন্তু এই বিষয়ে কিন্তু অবগত হতে পারবে। ওকে, তো এই সমস্ত প্রকল্পের এক একটা করে কিন্তু আপডেট কিন্তু অবশ্যই নিয়ে আসবে, পরিষ্কার করে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতেই পারেন। ওকে, তো ভিডিওটা প্রত্যেককে অবশ্যই শেয়ার করে দেবেন, ওরাও জানতে পারবে আর বুঝতেও পারবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.